ডি গ্রুপের প্রথম ম্যাচে রাতে মুখোমুখি হচ্ছে শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকা। শক্তিমত্তার বিচারে প্রোটিয়ারা এগিয়ে থাকলেও ছাড় দিতে নারাজ দ্বীপরাষ্ট্রটি। নিউ ইয়র্কে বাংলাদেশ ভারত প্রস্তুতি ম্যাচ দেখে কন্ডিশন সম্পর্কে ধারণা নিয়েছেন লঙ্কান অধিনায়ক ভানিন্দু হাসারাঙ্গা। নাসাউ ক্রিকেট গ্রাউন্ডে বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায় শুরু হবে ম্যাচ।
বিশ্বমানের থার্মেক্স রড, সালাম স্টিল থার্মেক্স, দেশের একমাত্র থার্মেক্স রড।
বৈশ্বিক আসর মানে ফেভারিটের তকমা এঁটে বসে দক্ষিণ আফ্রিকার জার্সিতে, কিন্তু সেমিতে এসেই খেই হারায় প্রোটিয়াস। লঙ্কান ক্রিকেটের ইতিহাস সমৃদ্ধ, সাদা বলের দু ফরম্যাটে ওরা পেয়েছে শিরোপা জয়ের স্বাদ। নিউ ইয়র্কের নাসাউ ক্রিকেট গ্রাউন্ডে কে এগিয়ে? শক্তিমত্তা ও নামের বিচারে দক্ষিণ আফ্রিকা, তবে শ্রীলঙ্কা কি আর ছেড়ে কথা বলবে? প্রোটিয়াদের মূল শক্তি batting line, Aiden Markram, Heinrich Klaasen, Killer মিলাররা বিধ্বংসী। আইপিএলে একশো একাত্তর স্ট্রাইক রেটে ব্যাট করা ক্লাসেন প্রতিপক্ষের কপালে চিন্তার ভাঁজ ফেলেন। তবে ওদের ভোগাতে পারে অলরাউন্ডারের অভাব। মাত্র এক অলরাউন্ডার মার্কো ইয়ানমেন। অবশ্য রাবাদা কোয়েটজের পেস আক্রমণ অভয় দিচ্ছে।
I'm feeling quietly confident.
আমরা আত্মবিশ্বাসী।
Um, obviously, it's a World Cup.
বিশ্বকাপের প্রত্যেকটা দলই ভালো, তাই আগে থেকেই বাড়তি কোনো চিন্তা করছি না।
There's some, some really good teams here, but we feel that if we if we're on.
ছেলেরা সর্বোচ্চ দেবে।
শ্রীলঙ্কার জন্য দুশ্চিন্তার কারণ হতে পারে ব্যাটারদের অধারাবাহিকতা। তবে কুশল মেন্ডিস, পাথুম নিশাঙ্কারা নামে সুবিচার করতে পারলে দিনটা হতে পারে ওদের। অলরাউন্ডার দাসুন সানাকা হতে পারেন এক্স ফ্যাক্টর। অধিনায়ক ভানিন্দু হাসারাঙ্গাও কম কিসে। এ অলরাউন্ডারের লেগ স্পিন ভোগাতে পারে প্রোটিয়াদের। ব্যাট হাতেও বদলে দিতে পারেন ম্যাচের momentum.
We saw the practice games uh, against uh, India and Bangladesh. We saw the wicket, um, and uh, it's like um, uh, bounce bounce is uneven, and we saw like uh, can slow down.
Bangladesh ও ভারতের প্রস্তুতি match আমরা দেখেছি। এখানকার কন্ডিশন সম্পর্কে আমরা ধারণা পেয়েছি কিছুটা। bounce হয়, ব্যাটারদের কিছুটা সাবধান থাকতে হবে। আমরা আমাদের সেরাটা দেব।
দুদলের সতেরো হেড টু হেডে বারো জয় দক্ষিণ আফ্রিকার। টি টোয়েন্টিতে শেষ ছয় আসরে জিততে পারেনি শ্রীলঙ্কা। অবশ্য যুক্তরাষ্ট্রে আগে কখনো ক্রিকেট খেলেনি কেউ, তাই পরিসংখ্যান দূরে ঠেলে রাখতে চাইবে গ্রুপ ডির এ দু দল। Ariful Islam, channel twenty four.